আসসালামু আলাইকুম। যারা আমাদের মাছের ভিডিওটি দেখছেন সবাই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আজকে একটা ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন। তো আজকে নতুন একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো বলি পাংকাশ মাছের পোনা। যারা বলি পাংকাশ মাছের পোনা চাষ করে লাভ করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো ভাই, এই মাছগুলো কিভাবে চাষ করবেন সেই বিষয়ে আজকে আলাপ আলোচনা করব আপনাদের সামনে। তো ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করতে চান তাহলে কিভাবে চাষ করতে হবে সেই কথাগুলো বলবো। তো এই মাছগুলো চাষ করতে হলে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আপনাদের একটা ভালো একটি যে পুকুরে রৌদ্র লাগে সেরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। তো সেই পুকুর নির্বাচন করে পুকুরটা সেচ অথবা গ্যাস ট্যাবলেট মেরে আপনারা উন্মুক্ত করবেন। তারপর চুনা মেরে পুকুরে, তারপর আপনার পানি ঢোকাবেন। পানি ঢোকানোর পরে আপনার এই পুকুরে প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছ আপনারা ছাড়তে পারবেন। তো 200 থেকে 250 পিস মাছ যদি আপনারা ছাড়েন, তো এই মাছের নেট ওজন থেকে, মাছের যে নেট ওজনটা আছে ওই মাছের নেট ওজন থেকে আপনাদের খাবার প্রয়োগ করতে হবে। তো ওই নেটের ওজন থেকে খাবার যদি আপনারা প্রয়োগ করেন, নেটের ওজন থেকে 5% খাবার অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। তো ভাই, এই মাছের সাথে আবার আপনারা আরেকটা বিষয়, আরেকটা কথা বলি আপনাদের সামনে। সেই কাজটা হলো, এই মাছের সে পাংকাশ মাছের ভিতরে যদি আপনারা শিং মাছ অথবা ধরেন মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা যদি মিশ্র কিছুভাবে চাষ করেন, তাহলে দেখা গেছে যে এই মাছগুলো শিং মাছ যদি চাষ করেন তাহলে 5টা কেজি আসবে এবং তেলাপিয়া মাছ যেটা মনোসেক্স তেলাপিয়া, ওটা যদি আপনি পাংকাশ মাছের সাথে ফেলতে পারেন তাহলে দেখা গেছে তেলাপিয়া মাছটা হাফ কেজি এবং 1 কেজি ওজন আসবে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে এটা একটা লাভজনক ব্যবসা। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নিত্য নতুন।